Welcome to my YouTube channel GeoVision with Mokbul. সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের যে বিষয় বা আজকের আলোচ্য বিষয়, West Bengal School Service Commission new SLST notification বা বিজ্ঞপ্তি নিয়ে কি ভাবছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিউ এসএলএসটির যে বিজ্ঞাপন 9 to 12, সেই বিজ্ঞাপন নিয়ে কি ভাবছে। নোটিশ বা বিজ্ঞাপন নিয়ে আসার জন্য আমাদের রাজ্যের যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা রয়েছেন, সেই সমস্ত বিএড ক্যান্ডিডেটদের যে পদক্ষেপ গ্রহণ করা উচিত, সেগুলো কি কি করা উচিত, এই বিষয়ে আজকে আলোচনা করব বা আপনাদেরকে বলবো। আমরা দেখেছি যে নিউ এসএলএসটির বিজ্ঞাপনের জন্য যে জনস্বার্থ মামলা হাইকোর্টে হয়েছিল, সেই মামলাতে দেখলাম যে সম্পূর্ণরূপে সরকার যখন, মানে সরকারের পক্ষে রায় গেছে, সরকার যখন খুশি বা যখন মনে করবে নিউ এসএলএসটির বিজ্ঞাপন আনতে পারবে এবং নিয়োগ করতে পারবে, এতে কোর্ট কোনো রকম হস্তক্ষেপ করবে না। তাহলে আমরা সেই রায়ের পরিপ্রেক্ষিতে বলতে পারি যে এক্ষেত্রে কমিশন কিন্তু আরও একটি সুযোগ পেয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কমিশন আবারও একটি সুযোগ পেয়ে গেল যে কোর্ট তো আমাদের পক্ষেই রায় দিয়েছে যে আমরা যখন খুশি নিউ SLST নোটিফিকেশন নিয়ে আসতে পারবো বা যে বিজ্ঞাপন সেটা দিতে পারবো। তো এরপরে কি আমাদের কোনো পদক্ষেপ করার নেই? আমরা কি, আমাদের বয়স তো পার হয়ে যাবে, বা যে সমস্ত প্রার্থীরা বিএড ক্যান্ডিডেটরা রয়েছেন সে সমস্ত বিএড ক্যান্ডিডেটদের অনেকেরই কিন্তু এজ শেষ হয়ে যাবে, অনেকের আবার এজ শেষের দিকে চলে আসবে। তো এই অবস্থায় আমরা কি বিরাজ করছি। তো এখন যেটা করণীয়, অবশ্যই আমরা এটুকু বলতে পারি যে সামনের বিকল্প পথ বলতে একটি পথই রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিকল্প পথ যদি থাকে তা একটি মাত্রই রয়েছে। এটা আমার ব্যক্তিগত মত এবং এটাই বলছি যে মুভমেন্ট, অবশ্যই মুভমেন্ট, দিকে দিকে আওয়াজ তোলা এবং যে ফাইনাল যে সিদ্ধান্ত সেটা হচ্ছে কলকাতার বুকে যে মুভমেন্ট, বড় আন্দোলন, সেই আন্দোলন করে তোলা। এর বাইরে কোনো বিকল্প পথ আপাতত আমার নজরে নেই। এই পথটি করে দিতে পারে আপনার নিউ SLST নোটিফিকেশন নিয়ে আসতে পারে অতি দ্রুত। আমাদের রাজ্যে লক্ষ লক্ষ বিএড ক্যান্ডিডেট ছেলেমেয়েরা বা প্রার্থীরা রয়েছেন, যেখানে প্রায় 15 লক্ষ প্লাস বিএড ক্যান্ডিডেট করা প্রার্থীরা রয়েছেন। তো যদি আপনারা 50,000 প্রার্থী একসঙ্গে জমায়েত হয়ে ঐক্যবদ্ধভাবে একটি ছাতার তলায় এসে কলকাতার বুকে আন্দোলন করতে পারেন, অবশ্যই বলতে পারি নিশ্চিত থাকেন যে তার এক মাসের মধ্যেই সরকার নিউ নোটিফিকেশন আনবে। শুধুমাত্র এই একটি পথই আপাতত আছে। হ্যাঁ, আপনারা যদি ভাবেন যে কোর্ট আছে, কোর্টে আপনারা যেতেই পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু কোর্টের যে সময়, সেই সময় কবে, মানে এর যে রায় কবে আসবে সেটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। তবু অবশ্যই সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
সেটা আপনারা অবশ্যই করতেই পারেন। কিন্তু আমার মনে হয় সব থেকে বিকল্প যদি হয়ে থাকে সেটা হচ্ছে মুভমেন্ট, বড় আন্দোলন, দিকে দিকে আওয়াজ তোলা, SLST new notification চাই। বাস এই আওয়াজ তোলা, এর জন্য ঐক্যবদ্ধভাবে মানে আমাদের প্রত্যেককেই অবশ্যই ঘরে বসে না থেকে বেরিয়ে এসে আওয়াজ তোলা দরকার, একটি ছাতার তলায় আসতে হবে এর জন্য। আমরা দেখেছি মানে এর আগে যখন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ভিডিও কনফারেন্সের সময় যে নিউ এসএলএসটির যে সিট আপডেট বা ভ্যাকেন্সি সিটের কথা বলেছিলেন, সেটা ছিল হাস্যকর ব্যাপার। হ্যাঁ, অবশ্যই আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী তিনি এ জগতে থাকেন না, এটুকু বলতে পারা যায়। অবশ্যই ওনাদেরকে আমরা সম্মান করি, অবশ্যই আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে অবশ্যই আমরা রেসপেক্ট করি, সম্মান করি, এতে কোনো রকম ঘাটতি নেই। কিন্তু আমাদের বর্তমানে আমাদের যুব শিক্ষিত সমাজ ধ্বংসের মুখে, চোখের জলে মুখের জলে। তো এই পরিস্থিতিতে আমাদের যে করণীয়, আমাদের হয়ে কথা বলার কেউ নেই, কোনো বুদ্ধিজীবী নেই, কোনো ব্যক্তিবর্গ নেই যারা আমাদের এই বেকার শিক্ষিত যুব সমাজের হয়ে কথা বলতে। তো এই পরিস্থিতিতে একটাই মানে পথ বা একটাই অধিকারের যে লড়াই, সেটা হচ্ছে মুভমেন্ট। অবশ্যই বিএড যারা করেছেন এটুকু ভাবেন যে কি করলে আপনাদের নিউ নোটিফিকেশন অতি দ্রুত আসে। SLST তো হবেই 100%, আজ নয় কাল, কিন্তু এটুকু ভাবতে হবে যে 8 বছর কিন্তু এসএসসি হয়নি, 8 বছর অতিবাহিত হতে চললো, এখনো পর্যন্ত এই সরকার কোনো রকম নিউ SLST notification আনেনি। কিন্তু এখানে একটা জিনিস বা একটা বিষয় আমরা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারছি, যেটি সামান্য যে ইস্যুগুলো, যেমন ওবিসি কেস, সেই ইস্যুকে কেন্দ্র করে এই 2016 সালের যে এসএলএসটির যে কেস সুপ্রিম কোর্টে রয়েছে, সেই কেসকে কেন্দ্র করে কিন্তু এরা নিয়োগ প্রক্রিয়াকে বিলম্বিত করছে। অবশ্যই দেখেন 2016 সালের লাস্ট এসএসসি নিয়োগ প্রক্রিয়া হয়ে গেছে অলরেডি, তার সঙ্গে কিন্তু নিউ SLST নিয়োগ প্রক্রিয়া কোনো সম্পর্কই নেই। কিন্তু এখানে অজুহাত দেওয়া হচ্ছে নিউ SLST নেওয়া যাবে না এই জন্য যে 2016 সালের SLST panel cancel, সেটা এখন সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, এর সঙ্গে এটা কোনো সম্পর্কই নেই একদম। কিন্তু এই সরকার কোন রকম ভাবে নিয়োগ প্রক্রিয়া হোক এটা চাইছে না, এটুকু বোঝা যাচ্ছে। সেই জন্য বলছি দিকে দিকে আওয়াজ তোলা ছাড়ার কোনো বিকল্প নেই। আর আপনারা ভালোভাবেই জানেন যে কিছু ব্যক্তিবর্গ আছে, কিছু যুব নেতা ও নেত্রী রয়েছেন, তারা বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল বাড়ি এবং কুর্সি যাকে বলে সিট, সেসব দিকেই ব্যস্ত রয়েছে, কিভাবে পাওয়া যাবে সেই সব নিয়েই ব্যস্ত আছে। তো শিক্ষিত যুব সমাজের জন্য কে ভাবার কেউ নেই। অতএব নিজের অধিকার নিজেদেরকে সজাগ হতে হবে, এগিয়ে আসতে হবে, একসঙ্গে হতে হবে, এক ছাতার তলায় আসতে হবে, ঐক্যবদ্ধই শেষ কথা। এবং যে আওয়াজ নিউ এসএলএসটির যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন দিতে হবে। এই আওয়াজ তুলে, দিকে দিকে আওয়াজ তুলে সর্বশেষ কলকাতার বুকে 50,000-এর যে জামায়াত, সেটা যদি আপনারা করতে পারেন, নিশ্চিত খুব দ্রুত আপনাদের এসএলএসটির যে বিজ্ঞাপন সেটা আসবে। আর তাছাড়া যে মানে যে পথ, যে কমিশন নিজের স্ব ইচ্ছায় কবে নিউ SLST বিজ্ঞাপন দেবে সেটার দেখা, কিন্তু ওদেরকে জিজ্ঞেস করলে বলবে যে খুব দ্রুত আসবে। এটুকু ওদের মুখের ভাষা যে হ্যাঁ নিয়োগ হবে, খুব তাড়াতাড়ি হবে, খুব দ্রুত আসবে। কিন্তু আমরা জানি যে কত দ্রুত এই নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, কত দ্রুত নিউ নোটিফিকেশন আসছে। এটাই হচ্ছে মেন ব্যাপার। আজকে এগুলোই বলার ছিল আপনাদের সঙ্গে। তো অবশ্যই শেষ কথা আবারও বলছি যে নিউ SLST নোটিফিকেশনে বিজ্ঞাপনের জন্য বা বিজ্ঞপ্তির জন্য শেষ কথা একটাই, বিকল্প পথ একটাই, মুভমেন্ট, আন্দোলন, দিকে দিকে আওয়াজ তোলা। সর্বশেষ কলকাতার বুকে জামায়াত হয়ে 50,000 যে প্রার্থী একত্রিত হয়ে আওয়াজ তুললেই অবশ্যই নিউ নোটিফিকেশন চলে আসবে। তো সবশেষে বলবো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের এটুকুই বলার ছিল, পরবর্তীতে নেক্সট ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।